আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সুপারস্টার মোশন সেন্সর এলইডি লাইট সম্পর্কে। আজকের ভিডিওতে জানতে পারবেন যে লাইটটির কার্যকারিতা কি এবং লাইটটি ব্যবহারে কি কি সুবিধা পাবেন, টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিও। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। লাইটটি আনবক্সিং করব, তারপরে দেখবো এর ভিতরে কি কি রয়েছে এবং এর টোটাল বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। প্রথমে আমরা লাইটটি আনবক্সিং করলাম, এর ভিতরে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে এবং লাইটটির ওয়ারেন্টি 1 বছর, অর্থাৎ অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর দিয়েছে সুপারস্টার কোম্পানি। লাইটটি দেখতে একদম গোলগাল সাধারণ লাইটের মতো। লাইটটির কার্যকারিতা হলো যখন 15 ফিটের মধ্যে কেউ থাকবে আপনা আপনি এই লাইটটি জ্বলে উঠবে এবং ওই 15 ফিটের ভিতরে যদি কোনো লোকজন না থাকে তাহলে এই লাইটটি আপনা আপনি আবার নিভে যাবে, অর্থাৎ মানুষ দেখলেই জ্বলবে এবং মানুষ না থাকলেই নিভে যাবে। এই লাইটটির কার্যকারিতা প্রধান। লাইটটির আরো সুবিধা হলো বিদ্যুৎ অপচয় রোধ করবে, অর্থাৎ প্রয়োজন ছাড়া লাইটটি জ্বলবে না। মনে করেন আপনার বাড়িতে লাইটের সুইচ দেওয়া আছে আর আপনি খেয়াল করলেন না, দূরে কোথাও চলে গেলেন, কিন্তু এই লাইটটি তখন আর জ্বলবে না, অর্থাৎ প্রয়োজন ছাড়া কাজ করবে না। এর ফলে আবার আপনাদের বিদ্যুৎ সাশ্রয় হবে। লাইটটির দাম মাত্র রাখছি 480 টাকা। কেউ যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন আমাদের লাইটটি।